এটাই সেই জায়গা যেখানে মৃত লক্ষিন্দরকে নিয়ে বেহুলা ভেলায় ভেসে এসেছিল, এমনকি এখানেই বেহুলার স্বামী জীবিত হয়েছিল। মনসামঙ্গল কাব্যে রচিত বেহুলা লক্ষীন্দর ও চাঁদ সওদাগরকে নিয়ে বাংলাদেশ ও ভারতে রয়েছে নানা গল্প। আর এই কূপের পানি দিয়েই ঔষধ বানিয়ে খাওয়ানোর পরে বেহুলার স্বামী প্রাণ ফিরে পেয়েছিল। এই সেই কানস কূপ, যা স্মৃতি হিসেবে এখনও রয়ে গেছে ও বিলুপ্ত হতে চলেছে। যোগীর ভবন নামের এই জায়গায় রয়েছে বেহুলা লক্ষিন্দরের নানা স্মৃতি ও জানা অজানা বহু বছর আগের প্রাচীন ইতিহাস। তাহলে চলুন সবকিছু জানা ও দেখা যাক আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়া জেলার কাহালু উপজেলার আরোলা গ্রামের jogir bhavan থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি রাজন। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি আরোলার যোগীর ভবনের মন্দির এবং আমার চারপাশে আরও বেশ কয়েকটি মন্দির আছে। আজকের এই ভিডিওতে এখানকার সমস্ত মন্দিরগুলো ঘুরে দেখাবো এবং সেই সাথে এখানকার সমস্ত ইতিহাস জানাবো। মনসামঙ্গল কাব্যে রচিত বেহুলা লক্ষীন্দর ও চাঁদ সওদাগরকে নিয়ে বাংলাদেশ ও ভারতে বিভিন্ন সময়ে শত বছর আগে থেকে অনেক সিনেমা, নাটক এমনকি কবিতা রচিত হয়েছিল। আর এই বেহুলা ও লক্ষিন্দরকে নিয়ে মানুষের মধ্যে রয়েছে নানা কৌতূহল, আর সেটিই জানতে আজকে চলে এসেছি এখানে। এখানে বেহুলার তার স্বামীকে নিয়ে এসেছিল প্রাণ বাঁচানোর জন্য। আর এখানে একটি মন্দির ও তার পাশে একটি ঐতিহাসিক কূপও রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই মন্দির ও ইতিহাসবহুল সেই কূপ ঘুরে দেখাবো এবং তার ইতিহাস জানাবো। বেহুলা ও লক্ষিন্দরের সেই করুণ কাহিনী ও প্রেম কাহিনীর গল্পকথা আমরা অনেকেই জেনে আসছি বহু বছর ধরে। আর এই গল্পগুলো শত শত বছর ধরে রহস্য হয়ে আছে মানুষের মনে। এমনকি সেই ইতিহাস নিয়ে বাংলাদেশ ও ভারতে রচিত হয়েছে কত শত নাটক ও সিনেমা। তবে বেহুলা লক্ষিন্দরের সেই ইতিহাস যে বাংলাদেশেই ঘটেছিল তা এখনও অনেকেরই অজানাই রয়েছে। ছোটবেলায় মা বাবা ভাই বোনের কাছ থেকে শুনেছি বেহুলা লক্ষিন্দরের গল্প, আর ঠিক তখন থেকেই স্বচক্ষে দেখার ইচ্ছা হয়েছিল মনের মধ্যে। হয়তো বেহুলা লক্ষিন্দরকে দেখাতে পারবো না বা আমিও আর দেখতে পাবো না, কিন্তু তাদের এই ইতিহাসের কাহিনী কোথায় ঘটেছিল সে জায়গায় দেখাতে ছুটে চলে এসেছি আমি ও আমার ভ্রমণ সঙ্গীরা। শুনতে কিছুটা হাস্যকর মনে হলেও এটিই সত্য যে এই যোগীর ভবনেই বেহুলার স্বামী প্রাণ ফিরে পেয়েছিল। আপনারা অনেকেই জানেন আমার বাসা বগুড়া জেলার কাহালু উপজেলায়, তাই সকাল সকাল ছুটে আসি ইতিহাস ঘেরা jogir bhavan নামক গ্রামে। jogir bhavan গ্রাম এলাকায় এই মন্দিরের পাশেই একটি ইতিহাস ঘেরা জায়গার অবস্থান। লোকমুখে জানা যায় এই মন্দিরের তৎকালীন একজন সাধুর মাধ্যমেই নাকি লক্ষিন্দরের জীবিত হয়েছিল। শত শত এমনকি হাজার বছর আগের সেই স্থাপনাগুলি এখনও অলৌকিকভাবে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে।
ইতিহাস ও জনশ্রুতি থেকে জানা যায়, বিশ্বের বিভিন্ন দেশের সাধু ও যোগী সন্ন্যাসীরা আসতেন, যার কারণেই এই জায়গার নামকরণ করা হয়েছে যোগীর ভবন। এছাড়াও কিংবদন্তি রয়েছে যে বেহুলার মৃত স্বামী লক্ষিন্দর এখানকার কানস কূপের পানি দিয়ে তৈরি বিশেষ এক ঔষধ সেবন করেই প্রাণ ফিরে পেয়েছিলেন। এই জায়গায় রয়েছে চারটি মন্দির, একটি আশ্রম, একটি কানসকূপ, একটি ধর্মটঙ্গি এবং একটি অগ্নিকুণ্ডকার। বন্ধুরা, যোগীর ভবনের এই মন্দির বা স্থাপনাগুলো নির্মাণের তেমন কোনো তথ্য পাওয়া না গেলেও মন্দিরের দেওয়ালের গায়ে আটশো চুরাশি, এগারোশো তেরো এমনকি এগারোশো উনিশ খ্রিস্টাব্দ লেখা লক্ষ্য করা যায়, যা দেখে অনুমান করা যায় এই স্থাপনাগুলো আটশো চুরাশি খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল। আর এটি প্রায় আশি বিঘা জমির উপরে প্রতিষ্ঠিত। jogir bhavan বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নে অবস্থিত একটি প্রাচীন ধর্মীয় স্থাপনা। এমনকি নাথপন্থী যোগীদের একটি দেবপরী স্থান হিসেবেও এই মন্দির পরিচিত। যেহেতু স্থাপনাটি আটশো চুরাশি খ্রিস্টাব্দে নির্মিত, তাই পরপর বেশ কয়েকবার সংস্কারও করা হয়েছিল বলে জনমুখ থেকে জানা যায়। আর সেই সাথে প্রতি বছর বিশাল পরিসরে দুর্গাপূজার আয়োজনও করা হয়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই জায়গাটি অতি পবিত্র স্থান এবং ঐতিহাসিকভাবেও খুবই গুরুত্বপূর্ণ।
জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ আসেন একটু, আপনি একটু আমাদেরকে বুঝায় দেবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে, সমস্যা নেই, আছে। এই যে আমরা গত চব্বিশে যে পূজা করছিলাম, সেই আমাদের না, লাইটের কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো লাইটের কোনো ব্যবস্থা নাই না? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সে প্রতিমা এখানে রাখা আছে। আর এই পঁচিশে যে আমরা পূজাটা করব, করে সেই নতুন প্রতিমাকে আমরা এখানে রাখবো, আর এই পুরাতন প্রতিমাকে আমরা বিসর্জন দেবো জল।
আচ্ছা, মানে এটা আবার আপনারা বিসর্জন দিয়ে নতুন করে আবার নিয়ে আসবেন, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুনটা রাখবো, পুরাতনটা বিসর্জন দেবো।
মানে এই পঁচিশ সালের যে দুর্গাপূজা, এটা আবার দুর্গাপূজা হবে তো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্গা পূজা হবে, কালী পূজা হবে, সব পূজা হবে।
এটা কিরকম ভাবে আয়োজন করা হয়?
এখানে আগে তেমন কিছুই হতো না, ধুকধাক করে করে যেত। তো আমরা এখন দায়িত্ব নেওয়ার পর থেকে মানে মাইকিং করে ভক্তবিন্দুদেরকে জানিয়ে, হ্যাঁ, চিঠির মাধ্যম দিয়ে প্রশাসন সব, হ্যাঁ, দপ্তরের লোকজনকে জানিয়ে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, সামনে সামনে যেটা দেখতে পাচ্ছি কালী মন্দির, এখানে কি কালী পূজা এখনো হয়?
হ্যাঁ, ওটা হচ্ছে কালী মন্দির। হুম, কালী পূজা, হ্যাঁ কালী পূজা হয়, প্রতিমাও আছে, সব পূজাই হয় এখানে।
আচ্ছা, এখানে নাকি আপনারা নতুন করে কি জানি একটা হচ্ছে যে পুজোর আয়োজন করছিলেন এই গাছের নিচে, এটা আসলে
এটা ষষ্ঠী তোলা, এটা হ্যাঁ ষষ্ঠী তোলা এখানে।
এখানেও কি ওই
হ্যাঁ, এখানে ওই পুজো, দুর্গা পূজার সময় ষষ্ঠী পূজা করতে হয় এখানে। হ্যাঁ হ্যাঁ, এইখানে, এইখানে।
এখানে এখানে না? আচ্ছা, আর এটি হচ্ছে মহাদেব না?
আর শিব, হ্যাঁ মহাদেব শিব মন্দির।
আচ্ছা, শিব মন্দির।
বাংলার ইতিহাসে থাকা মনসামঙ্গল কাব্যে আসা সর্বপ্রথম বেহুলা লক্ষিন্দরের উল্লেখ পাওয়া যায়। এখান থেকে জানা যায় বেহুলার সাথে লক্ষিন্দরের বিবাহের পর বাসরাতে সাপের দংশনে লক্ষিন্দরের মৃত্যু হয়। আর এই বেহুলা লক্ষিন্দরের বাসরঘরটি মহাস্থানগড়ের গোকুল গ্রামে অবস্থিত। বন্ধুরা, সাপের ছোবলে লক্ষিন্দরের মৃত্যুর পর তাকে কলার ভেলায় ভাসিয়ে দেওয়া হয়। সেই ভেলায় করে বেহুলা মৃত স্বামীকে নিয়ে সুস্থ করার জন্য নদীতে ভাসতে ভাসতে এই জায়গায় বা যোগীর ভবনে আসেন।
আর এখানে আসার পর এই মন্দিরের এক অলৌকিক ক্ষমতার বলে ও মন্দিরে থাকা এক সাধুর পরামর্শে এই ঐতিহাসিক কানসকূপের পানি দ্বারা তৈরি এক বিশেষ ওষুধের ফলে লক্ষিন্দর নাকি প্রাণ ফিরে পেয়েছিল। ঘটনাটি অনেকেরই জানা, আবার অনেকেরই অজানা।
তো বন্ধুরা, এখন আমি যাচ্ছিলাম সেই ঐতিহাসিক কানসকূপের দিকে। তো আমার সামনে দেখতে পাচ্ছি কানসকূপ। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটি হচ্ছে সেই কানসকূপ, যে কূপের পানি দ্বারা ঔষধ তৈরি করার তৈরি করার পরে বেহুলার স্বামীকে খাওয়ানোর পরে তিনি অলৌকিকভাবে প্রাণ ফিরে পেয়েছিলেন। এই সেই কানসকূপ। যদিও কানসকূপের অবস্থা এখন বেহাল দশা, জরাজীর্ণ বেহাল দশা অবস্থা। আমি যদি নিচের দিকে আপনাদেরকে দেখাই, দেখেন এর গভীরতা কিন্তু অনেক। কালের পরিবর্তনে এই জায়গাটি এখন ধ্বংসের মুখে দাঁড়িয়েছে। এই ঐতিহাসিক কানসকূপকে ঘিরেও রয়েছে নানা কথা, নানা অলৌকিক ঘটনা। এখানকার স্থানীয়বাসীর কথা মতে এই কানসকূপ নিয়ে অনেক কথা বলা যায়। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এই সেই কানসকূপ। তো বন্ধুরা, এখন আমি যে জায়গায় বসে আছি এটি হচ্ছে কানসকূপের পাড়। আর আমি যদি নিচের দিকে আপনাদেরকে দেখাই, দেখেন এর গভীরতা কিন্তু অনেক। যদিও কালের বিবর্তনে বা কালের পরিবর্তনে এই কানসকূপ এখন ধ্বংসের মুখে দাঁড়িয়েছে। কথিত আছে এই কানসকূপের নিচে একটি গেট ছিল, যে গেটের পরপরই এর নিচ দিয়ে নাকি একটা সুড়ঙ্গ পথ ছিল, যে সুড়ঙ্গ পথ দিয়ে এখান থেকে আমি যদি দেখাই, ওই যে ওই পাশে, এখান থেকে অনেক দূরে হবে, ওই যে ওই পাশে এখানে যাওয়া যাইত। এবং এই কানসকূপের কিছু অলৌকিক শক্তি আছে, যে শক্তির বলেই বেহুলার স্বামী প্রাণ ফিরে পেয়েছিল।
এই কানসকূপ সম্পর্কে জানা যায় যে এই কূপের নাকি কিছু অলৌকিক ক্ষমতা আছে। মাঝে মধ্যেই এই কূপ থেকে সোনার রূপা ভেসে উঠত, আর সেই স্বর্ণ অলঙ্কার নাকি একজন নিতে এসে মারাও গিয়েছিল। বর্তমানে কূপটি পরিত্যক্ত ও ধ্বংসের পথে। মন্দিরের পরপর বেশ কয়েকবার সংস্কার হলেও এই কূপটির কোনো সংস্কার করা হয়নি এখনও। এমনকি যে শিলপাটা দিয়ে ঔষধ বেটে বেহুলার স্বামী লক্ষিন্দরকে খাওয়ানো হয়েছিল, সেই শিলপাটা এখান থেকে নিয়ে গিয়ে মহাস্থানগড়ের জাদুঘরে রাখা হয়েছে। প্রিয় দর্শক, সর্বশেষে জানাতে চাই কিভাবে এখানে আসবেন বা কিভাবে চিনবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে বগুড়া জেলার সাতমাথায় আসবেন। এরপর সিএনজি বা অটোযোগে সাতমাথা থেকে বগুড়া চারমাথা হয়ে বগুড়া টু নওগাঁ মহাসড়ক ধরে দরঘাট স্ট্যান্ডে নামবেন। সেখান থেকে অটো ভ্যানে চড়ে সোজা পাইকর ইউনিয়নের jogir bhavan গ্রামের সামনে চলে আসবেন। বগুড়া থেকে যোগীর ভবনে আসতে জনপ্রতি ভাড়া লাগবে পঞ্চাশ থেকে সত্তর টাকা।
যোগীর ভবন মন্দিরের ইতিহাস ও তথ্যকথা কতটুকু সত্য তার বাছ বিচার ছেড়ে দিলাম আপনাদের ওপর। কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। মন্দিরটি ঘুরে দেখা শেষে এখন বাড়ি ফেরার পালা। সেই সাথে বলতে চাই, আজকের ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।